আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নফল নামাজ কত প্রকার এবং কি কি, নফল নামাজ কখন কখন পড়তে হয়, নফল নামাজের ফজিলত কি এবং নফল নামাজের নিয়ত কি করব, আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করেছি। আসুন প্রথমে আমরা নফল নামাজ কয়েক প্রকার নামগুলো জানি। সালাতুত তাসবীহ্, ইস্তেখারার নামাজ, তাহাজ্জুদ নামাজ, ইশরাক নামাজ, চাশতের নামাজ, আওয়াবিন নামাজ, সালাতুল হাজত, সালাতুল শুকর, তাহিয়্যাতুল ওযু, সালাতুত তওবা, দুখলুল মসজিদ, সালাতুল খাওফ, আরও রয়েছে ইত্যাদি নফল নামাজ রয়েছে। তবে আজকের ভিডিওতে আমরা বারোটি নফল নামাজ সম্পর্কে জানব। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখুন, ইনশা আল্লাহ অনেক কাজে আসবে। সালাতুত তাসবীহ্ নামাজ কখন পড়তে হয়, সালাতুত তাসবীহ্ নামাজের ফজিলত কি এবং সালাতুত তাসবীহ্ নামাজের দোয়া কি, এই সম্পর্কে আমরা এখন জানব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাতুত তাসবীহের ওসিলায় আল্লাহ পাক বান্দার গত, আগত, প্রকাশ্য, অপ্রকাশ্য, নতুন, পুরাতন, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, সগিরা কাবিরা সকল গুনাই ক্ষমা করে দেন। সম্ভব হলে প্রতিদিন, সম্ভব না হলে সপ্তাহে একদিন, তাও সম্ভব না হলে মাসে একদিন, তাও সম্ভব না হলে বছরে একবার, তাও সম্ভব না হলে জীবনে একবার হলেও এ নামাজ পড়বে। সালাতুত তাসবীহ্ নামাজের দোয়াটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সালাতুত তাসবীহ্ আদায়ের পূর্ণ নিয়ম আমাদের অন্য ভিডিওতে রয়েছে, দেখে আসুন। এরপর আমরা ইস্তেখারার নামাজ সম্পর্কে জানব। যখন কেউ কোনো কাজ করার সংকল্প করবে তখন আল্লাহ তাআলার কাছ থেকে পরামর্শ নেবে, আর এই পরামর্শ নেওয়াকেই ইস্তেখারার বলা হয়। হাদিসে তার অনেক গুরুত্ব এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা থেকে পরামর্শ না নেওয়া এবং ইস্তেখারা না করা মন্দ এবং অশুভ কাজ। যদি কেউ বিবাহ, সফর বা অন্য কোনো কাজ করার ইচ্ছা পোষণ করে তাহলে ইস্তেখারা ছাড়া করবে না। ইনশা আল্লাহ এতে কখনো প্রেশান হতে হবে না। সবসময় আমরা ভালো কাজ করার আগে ইস্তেখারার নামাজটি পড়ে নেব। এরপরে আমরা তাহাজ্জুদ নামাজ সম্পর্কে জানব। তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়?
তাহাজ্জুদ নামাজ মোট বারো রাকাত, কেউ ইচ্ছা করলে এর কমও পড়তে পারে, তবে দুই দুই রাকাত নিয়ত করলে ভালো। নিয়ত এভাবে করবে যে আমি তাহাজ্জুদের দুই রাকাত পড়িতেছি, এভাবেই প্রত্যেকবার নিয়ত করবে। কেউ যদি রাত্রে উঠে না পড়তে পারে তাহলে এশার নামাজ আদায় করে তাহাজ্জুদ নামাজ পড়ে নিবে, এতে তাহাজ্জুদের আদায় হয়ে যাবে, তবে পূর্ণ সওয়াব হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জান্নাতে এমন কিছু অট্টালিকা রয়েছে যার বাইরে থেকে ভিতরের এবং ভিতর থেকে বাহিরের সব কিছু দেখা যাবে। জৈনিক সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এসব কাদের জন্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এসব অট্টালিকা ওইসব লোকদের জন্য যারা অন্যদের সাথে বিনম্রভাবে কথা বলে, ক্ষুধার্তকে অন্নদান করে, সর্বদা রোজা রাখে এবং শেষ রাতে পৃথিবীবাসী যখন ঘুমিয়ে যায় তখন তাহাজ্জুদের নামাজ আদায় করে। তিরমিজি হাদিস নাম্বার। তাহাজ্জুদ নামাজে আরও অনেক ফজিলত রয়েছে যা বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত রয়েছে। এবার আমরা ইশরাক নামাজের সম্পর্কে জানব। ইশরাক নামাজ কখন পড়তে হয় এবং ইশরাক নামাজে আমরা নিয়ত কি করব। যখন ফজরের নামাজ পড়া হয়ে যাবে, নামাজের স্থান থেকে না উঠে ওই স্থানে বসে দোয়া, দরুদ, ইস্তেগফার পাঠ করবে এবং অন্যান্য অজিফা আদায় করবে এবং আল্লাহ তাআলার স্মরণে লেগে থাকবে। দুনিয়াবি কোনো কথাবার্তা বা কোনো কাজকর্ম করবে না। যখন সূর্য পরিপূর্ণ বের হয়ে যাবে তখন দু রাকাত অথবা চার রাকাত ইশরাকের নামাজ পড়ে নিবে। এতে এক হজ ও এক ওমরাহর সওয়াব পাবে। সুবহানাল্লাহ। ইশরাক নামাজের নিয়ত এভাবে করবে যে আমি ইশরাকের দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। যদি কেউ ফজর নামাজের পর দুনিয়াবি কাজে মগ্ন হয়ে যায় এবং সূর্য উদিত হওয়ার পর ইশরাক নামাজ পড়ে তাহলেও নামাজ হয়ে যাবে, কিন্তু সওয়াব কম হবে। এবার আমরা চাশতের নামাজ সম্পর্কে জানব। চাশতের নামাজ কখন পড়তে হয় এবং চাশতের নামাজের নিয়ত কি। সূর্য যখন অনেক উঁচু হয়ে রৌদ্র উত্তপ্ত হয়ে যায় তখন কমপক্ষে দু রাকাত নামাজ পড়বে অথবা তার চেয়ে বেশি পড়বে, অর্থাৎ চার রাকাত অথবা আট রাকাত অথবা বারো রাকাত পড়বে। এটাকে চাশতের নামাজ বলে। আরও অনেক সওয়াব রয়েছে। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি চাশতের নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি স্বর্ণের বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। চাশতের নামাজের নিয়ত এভাবে করবে যে আমি চাশতের দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এবার আমরা আওয়াবিন নামাজ সম্পর্কে জানব। আওয়াবিন নামাজ কখন পড়তে হয় এবং আওয়াবিন নামাজের নিয়ত কি।
মাগরিবের ফরজ ও সুন্নতের পর কম থেকে কম ছয় রাকাত এবং বেশি থেকে বেশি বিশ রাকাত পড়বে। এটাকে আওয়াবিন বলে। যে ব্যক্তি আওয়াবিন নামাজ আদায় করবে, আল্লাহ পাক জান্নাতে তার জন্য একটি বাড়ি বানাবেন। সুবহানাল্লাহ। আওয়াবিন নামাজের নিয়ত এভাবে করবে যে আমি আওয়াবিনের দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এবার আমরা তাহিয়্যাতুল ওযু নামাজ সম্পর্কে জানব। এ নামাজ কখন পড়তে হয়? এটি খুবই গুরুত্বপূর্ণ নামাজ। যখন কেউ ওযু করবে, ওযু করার পর পরেই কারো সঙ্গে কথা না বলে দুই রাকাত নামাজ পড়া মুস্তাহাব। ইসলামী পরিভাষায় এ নামাজকে তাহিয়্যাতুল ওযু বলে। বুখারী হাদিসে তার অনেক ফজিলত এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ভালোভাবে ওযু করে একাগ্রতার সাথে উত্তম রূপে দুরাকাত নামাজ আদায় করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, তার সকল গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। বিদ্রোহ, যে সময় নফল নামাজ পড়া মাকরুহ, ওই সময় এ নামাজ পড়া যাবে না। নিয়ত এভাবে করবে যে আমি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এবার আমরা দুখুলুল মসজিদ নামাজের ফজিলত সম্পর্কে জানব এবং এ নামাজ কখন পড়তে হয়, এ নামাজের উপকারিতা কি, এ নামাজের নিয়ত কি, এ সম্পর্কে আমরা এখন জানব। দুখুলুল মসজিদ হচ্ছে মসজিদে প্রবেশ করার পর পরেই কারো সঙ্গে কথা না বলে বসার পূর্বেই দুই রাকাত নামাজ পড়া সুন্নত। ইসলামী পরিভাষায় এ নামাজকে দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ বলে। সহি হাদিসে তার অনেক ফজিলত এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করে তখন সে যেন বসার পূর্বেই দুরাকাত নামাজ আদায় করে নেয়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এ নামাজ পুরুষের জন্য অধিক প্রযোজ্য। বিদ্রোহ, যে সময় নফল নামাজ পড়া মাকরুহ, ওই সময় এ নামাজ পড়া যাবে না। নিয়ত এভাবে করবে যে আমি দুই রাকাত তাহিয়াতুল অজু নামাজ পড়িতেছি। নফল নামাজ কখন পড়া যাবে না? ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের আগ মুহূর্তে, এই দুই সময়ে নফল নামাজ পড়া মাকরুহ। এবার আমরা তাওবার নামাজ সম্পর্কে জানব। তাওবার নামাজ কখন পড়তে হয় এবং তাওবার নামাজের নিয়ত কি করব। যদি কোনো কাজ শরীয়তের বিপরীত হয়ে যায় তখন দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার সামনে খুব বিনয়ী হয়ে তওবা করবে এবং নিজের গুনাহের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আর ভবিষ্যতের জন্য দৃঢ় প্রতিজ্ঞা করবে যে আমি আর কখনো এ কাজ করব না, তাহলে আল্লাহর রহমতে গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই কাজটি করব তো ইনশাআল্লাহ।
সালাতুত তওবার নিয়ত এভাবে করবে যে আমি সালাতুত তওবার দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এবার আমরা সালাতুল খাওফ নামাজ সম্পর্কে জানব। কোনো ভয়ভীতি বা আকাশে তর্জন গর্জন বা সমুদ্রের পথে জলোচ্ছ্বাসের আশঙ্কা দেখা দিলে দুই রাকাত সালাতুল খাওফ নামাজ পড়ে নেবে। এবার আমরা সাধারণ নামাজ সম্পর্কে জানব। সাধারণ নফল নামাজ যে কোনো সময় পড়তে পারবে, মাকরুহ সময় ছাড়া, যেমন শবে বরাত ও শবে কদরের অথবা দিন রাতের যে কোনো সময় নামাজ, এগুলোর কোনো নির্ধারিত রাকাত নেই, যে কয় রাকাত ইচ্ছা পড়তে পারবে অথবা যার যে নফল নামাজ পড়ার ইচ্ছা পড়তে পারবে। এবার আমরা শুকরিয়া নামাজ সম্পর্কে জানব। শুকরিয়া নামাজ কখন আদায় করতে হয় এবং শুকরিয়া নামাজের নিয়ত কি? সফলতা ব্যর্থতা সব কিছুই আল্লাহর পক্ষ থেকে। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কোনো নিয়ামত বা সুসংবাদ প্রাপ্ত হয়, যেমন কেউ যুদ্ধে বিজয় লাভ করলো, হালাল ব্যবসায় লাভবান হলো, ভালো একটি চাকরি পেল, পরীক্ষায় ভালো রেজাল্ট করলো, কোনো কিছু হারিয়ে গিয়েছিল তা পেয়ে গেল, কোনো প্রয়োজন পূর্ণ হয়ে গেল, কিংবা বিবাহ শাদীতে নেককার স্বামী বা স্ত্রী পেল, তাহলে অজু করে দুই রাকাত নামাজ আদায় করা সুন্নত। ইসলামী পরিভাষায় এ নামাজকে সালাতুল শুকর নামাজ বলে। বহু হাদিস দ্বারা এ নামাজ প্রমাণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর শুকরিয়া স্বরূপ এ নামাজ আদায় করেছিলেন, বুখারী শরীফ। এ নামাজের নিয়ত এভাবে করব যে আমি শুকরানার দুই রাকাত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এবার আমরা সালাতুল হাজত নামাজ সম্পর্কে জানব এবং সালাতুল হাজত নামাজে কোন দোয়াটি পড়তে হয় সেটিও জানব। কারো কোনো সমস্যা বা কোনো প্রয়োজন দেখা দিলে অজু করে দুরাকাত নামাজ আদায় করো, অত্যন্ত মনোযোগের সাথে ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করবে এবং নামাজ শেষে নিম্নের এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল ইসমাতা মিন কুল্লি যামব ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম, লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, আজকে আমরা নফল নামাজ কত প্রকার এবং এ নামাজের ফজিলতগুলো এবং এ নামাজগুলো কখন কখন পড়তে হয় এবং নফল নামাজ কখন পড়লে মাকরুহ হয় এ সম্পর্কে আমরা আজকে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।